তিনি তোমাদের মাটি হতে সৃষ্টি করেছেন, পরে একটি কাল নির্দিষ্ট করেছেন এবং আর একটি নির্ধারিত সময় সীমা আছে যা তিনি জ্ঞাত, তথাপিও তোমরা সন্দেহ করো। আকাশ ও পৃথিবীর তিনি আল্লাহ, তোমাদের গোপন ও প্রকাশ্য সব কিছু তার জ্ঞাত এবং তোমরা যা করো তাও তার জ্ঞাত। এবং তাদের রবের এমন কোনো নিদর্শন তাদের নিকট উপস্থিত হয় না যা থেকে তারা মুখ ফেরায় না। সত্য যখনই তাদের কাছে এসেছে তারা তা প্রত্যাখ্যান করেছে, যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রূপ করত তার যথার্থ তারা অবহিত হবে। সূরা আনআম আয়াত দুই থেকে পাঁচ।
হ্যালো বন্ধুরা, লাইক ও শেয়ার করো।